প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় রূপতত্ত্ব। চলো শুরু করা যাক। শব্দের গঠন এবং একটি শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্কের আলোচনা হলো রূপতত্ত্ব। একে শব্দতত্ত্ব বলা হয়। এ অধ্যায়ে শব্দ এবং শব্দের গঠন পদ্ধতি ও শব্দসমূহের সম্পর্ক সম্পর্কে দেখানো হলো। শব্দ দুই বা তার চেয়ে বেশি ধ্বনি মিলে শব্দ তৈরি হয়। যেমন ম এবং সরিয়া মিলে হয় মা। সরিয়া যোগ ম যোগ সরিয়া যোগ র সমান সমান আমার। প্রতিটি ধ্বনি দিয়েও একটি শব্দ তৈরি হতে পারে, যেমন হ্রস্ব ই, হ্রস্ব উ, সরিয়া। বেদনা, ক্ষোভ, দুঃখ ইত্যাদি ভাব প্রকাশের জন্য এগুলো ব্যবহার করি। লক্ষ্য করলে বোঝা যায় যে এসবই হচ্ছে স্বরধ্বনি। অর্থাৎ একটি স্বরধ্বনি দিয়ে একটি শব্দ গঠিত হয়, কিন্তু কোনো একটি ব্যঞ্জনধ্বনির সাহায্যে শব্দ তৈরি হয় না। শব্দের গঠন। শব্দ গঠনের জন্য কতগুলো ভাষিক উপাদান রয়েছে, এগুলোকে বলে প্রত্যয়, বিভক্তি, উপসর্গ ও সমাস। নিচে এগুলোর আলোচনা করা হলো। প্রত্যয়। প্রত্যয় বলতে সেই সব ভাষিক উপাদানকে বোঝায় যেগুলো স্বাধীনভাবে ব্যবহৃত হয় না, এগুলো শব্দের পরে বসে। প্রত্যয় দু ধরনের, কৃত প্রত্যয় ও তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় বসে ক্রিয়ামূলের শেষে, যেমন খেল যোগ আ সমান খেলা, পর যোগ উয়া সমান পড়ুয়া। ক্রিয়ার মূলকেই সাধারণত ধাতু বলা হয়, অর্থাৎ যে শব্দকে বিশ্লেষণ করে আর ক্ষুদ্রতম একক খুঁজে পাওয়া যায় না বা অর্থ থাকে না, সেটাকে ক্রিয়ামূল বলা হয়। এখানে খেল, পড় এগুলো ক্রিয়ার মূল। তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় বসে শব্দের পরে, যেমন সমাজ যোগ ইক সামাজিক, বাঙাল যোগ ই বাঙালি। প্রত্যয়ের সাহায্যে গঠিত কিছু শব্দের নমুনা নিচে দেওয়া হলো। এখানে অনেকগুলোই দেওয়া আছে, যেমন ফল যোগ অন ফলন, দুল যোগ অনা দোলনা, কাঁধ যোগ অন কাঁদন ইত্যাদি অনেকগুলো শব্দ দেওয়া আছে। তোমরা কয়েকটাকে দেখে নাও।
আচ্ছা, চলে আসি পরবর্তী ধাপে, বিভক্তি। প্রত্যয়ের মতো বিভক্তিরও স্বাধীন ব্যবহার নেই। এগুলো ক্রিয়ামূল বা শব্দের পরে বসে। ক্রিয়ামূলের পরে যে বিভক্তি বসে তাকে বলে ক্রিয়া বিভক্তি। যেমন খেল যোগ ই সমান খেলি, পর যোগ ইল সমান পড়িল, এটাকে পরিবর্তন করে পড়ল করানো হয়েছে। দেখ যোগ ইব, দেখিব থেকে দেখব। শব্দমূলের পরে যে বিভক্তি বসে তাই শব্দ বিভক্তি। যেমন বাড়ি যোগ তে, বাড়িতে, মামা যোগ র, মামার, ছাত্র যোগ দের, ছাত্রদের ইত্যাদি। তৃতীয় ধাপে আসি উপসর্গ। প্রত্যয় বা বিভক্তির মতো উপসর্গ বলতে কিছু ভাষিক উপাদানকে বোঝায়, কিন্তু প্রত্যয় ও বিভক্তি শব্দের শেষে বসে, উপসর্গ বসে শব্দের আগে। যেমন হার একটি শব্দ, এর পূর্বে প্র, বি, উপ উপসর্গ যোগ করলে হয় প্রহার, বিহার, উপহার। বোঝা যাচ্ছে যে উপসর্গের সাহায্যে নতুন শব্দ বা ভিন্ন অর্থবহ শব্দ তৈরি হয়, কিন্তু বিভক্তির সাহায্যে তা কখনো হয় না। মূল শব্দটি কেবল সম্প্রসারিত হয়। প্রত্যয় যুগে নতুন শব্দ কখনো হয়, আবার কখনো হয় না, মনে রাখতে হবে। নতুন শব্দ তখনই তৈরি হয় যখন আগের শব্দটি থেকে গঠিত শব্দটির অর্থ, আকার বা রূপ ও শ্রেণীর পরিবর্তন ঘটে। যেমন বাড়ি যোগতে, বাড়িতে শব্দে আয়তন বাড়ি থেকে বেড়েছে, অর্থ বদলায়নি। কিন্তু পড় এর উপর উয়া প্রত্যয় যোগ করে পড়ুয়া গঠন করলে দেখা যাচ্ছে যে পড় এর অর্থ যা পড়ুয়ার অর্থ থেকে তা সম্পূর্ণ ভিন্ন। পড় বলতে তুই পড় ইত্যাদিকে বোঝানো হয়। পড় হলো ক্রিয়া, কিন্তু পড়ুয়া হলো নাম শব্দ। সমাস দুই বা তার চেয়ে বেশি শব্দ একসঙ্গে যুক্ত হয়ে একটি শব্দ তৈরি প্রক্রিয়াকে সমাস বলে। আমি আবারও বলছি, দুই বা তার চেয়ে বেশি শব্দ একসঙ্গে যুক্ত হয়ে একটি শব্দ তৈরির প্রক্রিয়াকে সমাস বলে। যেমন কালের অভাব আকাল, খেয়া পারাপারের ঘাট খেয়াঘাট, নদী মাতাজার নদীমাতৃক ইত্যাদি। শব্দের শ্রেণীবিভাগ বা সংবর্গ। শব্দকে সাধারণত পাঁচটি শ্রেণীতে বা সংবর্গে ভাগ করা হয়। এগুলো হলো যথাক্রমে বিশেষ্য, সর্বনাম, অব্যয়, বিশেষণ ও ক্রিয়া। নিচে এগুলোর আলোচনা করা হলো। বিশেষ্য।
যে শব্দের মাধ্যমে কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নামকে বোঝায় তাই বিশেষ্য। যেমন মানুষ, বাঙালি, রাস্তা, উৎসব ইত্যাদি। সুতরাং বলা যায় কোনো কিছুর নামকেই বিশেষ্য পদ বলা হয়। সর্বনাম পদ। বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাই সর্বনাম। যেমন অনন্যা ষষ্ঠ শ্রেণীতে পড়ে, সে 2 কিলোমিটার হেঁটে স্কুলে আসে, তার ঘনিষ্ঠ বন্ধু পান্না, তারা শিক্ষা সফরে গিয়েছিল। উদাহরণের অনন্যার পরিবর্তে দেখা যাচ্ছে সে, তার ও তারা ইত্যাদি ব্যবহার করা হয়েছে। সুতরাং বাংলা ভাষায় সর্বনাম পদ হচ্ছে এগুলোই। এছাড়া আরও কতগুলো রয়েছে, যেমন আমি, আমরা, আমার, আমাদের, তুমি, তোমার, তোমাকে, আপনি, আপনার, আপনাকে, তুই, তোর, তোকে, তার, তাকে, তিনি, তার, তাকে ইত্যাদি। অব্যয়পদ। দুটি শব্দ বা ভাবকে একসঙ্গে প্রকাশ করার জন্য আমরা যে এবং, ও, আর ইত্যাদি ব্যবহার করি সেগুলি অব্যয়পদ। এবং দিয়ে যেমন আমি এবং তুমি, ও দিয়ে করছি সাগর ও সৈকত, আর দিয়ে ঘর আর মাঠ, এগুলো অব্যয়পদ। বিশেষণ। যে শব্দের মাধ্যমে বিশেষ্য বা সর্বনামের গুণ, অবস্থা বা বৈশিষ্ট্য প্রকাশ পায় তাকে বলে বিশেষণ। যেমন বিশাল দিঘি, উঁচু বাঁধানো পুকুর, হরেক রকম গাছপালা, ঘন ঝোপ, জঙ্গলে আচ্ছন্ন পরিবেশ, পাথর বাঁধানো ঘাট ইত্যাদি। এখানে মোটা করে দাগানো লেখাগুলো বিশেষ, যেমন বিশাল, উঁচু বাঁধানো, হরেক রকম, ঘন, পাথর বাঁধানো ইত্যাদি শব্দগুলো বিশেষণ পদ। ক্রিয়াপদ। যে শব্দের দ্বারা কোনো কাজ করাকে বোঝায় তাকে ক্রিয়া বলে। যেমন লিটন বই পড়ে, সাকিব বল খেলেছিল, কণা রবীন্দ্রসঙ্গীত শোনাবে। এই উপরের বাক্য তিনটি থেকে বোঝা যাচ্ছে যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায়।